মহিলারা এহরাম একদম সহজ। শুধু ওনারা যখন উমরার নিয়তে এহরাম করবেন, হজের নিয়তে শুধু নিয়তটা করবেন, শুধু উমরা বা হজের নিয়তটা করবেন। আর ওনারাও পুরুষের মতো তলবিয়া পড়বেন। আপনারা একটা বলতেছি, এহরামের কথা বলছি মহিলাদের জন্য। মহিলাদের স্বাভাবিক ড্রেস থাকবে। মহিলারাও কিন্তু যখন উমরা বা হজের নিয়ত করবেন, মহিলারাও কিন্তু এই সমস্ত আপনার চুল বা আপনার নখ এগুলা কর্তন করতে পারবে না। মহিলারাও এহরামের অবস্থায় আপনার তেল ব্যবহার করতে পারবে, তবে খুশবু সুগন্ধময় তেল ব্যবহার করতে পারবে না। আরেকটা কথা হলো, মহিলাদের এহরামের সময় শুধু বিধান হলো ওনাদের মাথা ঢাকা থাকবে। আমাদের পুরুষদের এহরামের সময় মাথা খোলা থাকবে, মহিলাদের এহরামের সময় মাথা ঢাকা থাকবে, মাথা খোলা থাকতে পারবে না, মাথা ঢাকা থাকবে, শুধু ওনাদের চেহারাটা খোলা থাকবে। শুধু ওনাদের মহিলাদের এহরামের অবস্থায়, এটা উমরার এহরাম হোক, হজের এহরাম হোক, শুধু ওনাদের চেহারাটা কি থাকবে? ওনাদের চেহারাটা খোলা থাকবে, আর সবগুলো হাত টাত সবগুলো ঢাকা থাকবে। এটা খেয়াল রাখবেন। আর মহিলারা, আপনারা যারা পুরুষ, আপনারা এহরামের অবস্থায় স্যান্ডেল পায়ে নেবেন, জুতা, যে জুতা, যেমন আমার এই জুতা দেখতেছেন, যেগুলোকে আমরা শু বলি, যেগুলোর দ্বারা পা ঢেকে যায়, এগুলো আপনারা এহরামের সময়, পুরুষরা এহরামের সময়, উমরার এহরাম হোক, হজের এহরাম হোক, এগুলা যা শু ব্যবহার করবেন না, যেগুলাতে আমাদের পায়ের সামনের গোড়া সাইড ঢুকে যায়, এটা জুতার ভিতরে ঢুকে যায়, এগুলি আপনারা ব্যবহার করবেন না। পুরুষরা এহরামের সময় দুই ফিতাওয়ালা স্যান্ডেল হলো উত্তম, ওইটাই ব্যবহার করবেন। আর আমাদের মহিলারা যে কোনো জুতা ব্যবহার করতে পারবেন। মহিলারা এহরামের সময়ও যে কোনো জুতা, স্যান্ডেল হোক, শু হোক, আর মৌজা হোক, ওনারা ব্যবহার করতে পারবেন। ওনাদের জন্য ওইটা আরো উত্তম। ওনাদের জন্য শুধু এহরাম হলো চেহারাটা কি থাকবে? চেহারাটা ঢাকা থাকবে, তবে চেহারা ঢেকে থাকবে, এটা একটা পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে। চেহারা খোলা থাকবে, শুধু চেহারাটা খোলা থাকবে, আর বাকি সমস্ত শরীর মাথা সহ পা সহ ঢাকা থাকবে। তবে মহিলাদের জন্য একটা পরীক্ষা এটা, হজের সময়, উমরার সময় ওনাদের চেহারা খোলা থাকবে, কিন্তু কোনো পরপুরুষের দিকে কুদৃষ্টি যেন না করে, কোনো পরপুরুষের দিকে যেন না দেখে। এটা আরেক পরীক্ষা কিন্তু উমরার সময়, হজের সময়, এহরামের সময়। আমাদের মা বোনরাও শুধু এহরামের সময় চেহারা খোলা থাকবে, আর বাকি সবগুলো ঢাকা থাকবে। তবে ওই সময়ও যেন কোনো বেগানা পুরুষের সাথে যেন কুদৃষ্টি না দেখে। হঠাৎ চোখে পড়ে গেল কারো চেহারা, সঙ্গে সঙ্গে আপনার দৃষ্টি নিচের দিকে অবনত করতে হবে। এগুলা খেয়াল রাখবেন প্রত্যেকে। আল্লাহ যেন সহিভাবে, সহি শুদ্ধভাবে হজ এবং উমরা করার আল্লাহ যেন তৌফিক দেন। তারপর হলো আমাদের মা বোনেরা, মা বোনদের একটা পিরিয়ড আছে, মাসিক একটা ঋতু আছে, ঋতুস্রাব, যেটাকে আরবিতে হায়েজ বলে, আমরা বাংলায় ঋতুস্রাব বলি। মহিলারা ওই সময়ে, হজের সময়ও মদিনা শরীফও যে 8-9 দিন থাকবেন, ওই সময় যদি মা বোনদের পিরিয়ড শুরু হয়, মা বোনদের এটা অভ্যাস আছে, কারো 5 দিন, কারো 6 দিন, কারো 7 দিন। এমনি পিরিয়ডের শরীয়ত মোতাবেক শেষ আপনার কম সময় হলো 3 দিন 3 রাত, বেশি সময় হলো 10 দিন 10 রাত। এই পিরিয়ডের ওনাদের স্বভাব অভ্যাস অনুযায়ী যে কয়েকদিন পিরিয়ড চলে, এই কয়েকদিন ওনারা নামাজ পড়তে পারবে না। ওনারা ওই সময় মক্কা শরীফ, মদিনা শরীফ, মসজিদে নববী, মসজিদুল হারামে যাবে না। ওনারা আপন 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 রুমে থাকবে, আপন আপন বোর্ডিংয়ে থাকবে, আপন আপন বোর্ডিংয়ে থাকবে। যদি বেশি ইচ্ছা হয় বাহির থেকে একটু মসজিদুল হারাম, মসজিদ নববী দেখে চলে আসবেন বাহির থেকে, কারণ ওনারা ওই সময় নাপাক, ওই সময় ভিতরে ঢুকতে পারবেন না, আর ওই সময় তো নামাজও পড়তে পারবেন না। ওই সময় ওনারা শুধু মনে মনে তসবিহ তাহলিল পড়বেন, তসবিহ তাহলিল জিকির, আল্লাহর দরবারে দোয়া করতে পারবেন, ওনারা এগুলো করবেন। তারপর হজের সময়, হজ যেহেতু নির্ধারিত সময়, জিলহজের 8 তারিখ থেকে 12 তারিখ বা 13 তারিখ পর্যন্ত, এই 5 দিন 6 দিন এর মধ্যে যদি ওনাদের পিরিয়ড দেখা যায়, কিছু কিছু মহিলা পিরিয়ড না আসার জন্য ওনারা দাবাই ব্যবহার করে, ওষুধ ব্যবহার করে, দরকার নাই, এটা আল্লাহর বিধান। এই সমস্ত ওষুধ ব্যবহার করে ওটা বন্ধ করলে হয়তো একটা সাইড এফেক্ট হবে। এটা।